আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো চিন্তা করতেছেন তাবিদ এভাবে কেন দাঁড়াই আছে। তো তাবিদকে আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে নাস্তা করিয়ে ফ্রেশ করে রেডি করিয়ে ফেললাম, কারণ হচ্ছে আজকে তাবিদের স্কুল থেকে পিকনিকে যাবে, তাও আবার তার বন্ধু বান্ধবদের সাথে যাবে। যাই হোক, ও অনেক খুশি ছিল, কারণ তাদের স্কুল থেকে তাদেরকে যেখানে পিকনিকে নিয়ে যাবে সেখানে থাকবে অনেকগুলো পশু পাখি, আর তাবিদ পশু পাখি অনেক বেশি পছন্দ করে, যার কারণে সে খুবই এক্সাইটেড। সে প্ল্যান করতেছিল দুদিন আগ থেকে সে কোন পশু পাখির সাথে কি কথা বলবে, ওরা দেখতে কেমন হবে, কি হবে। তো আমাকে বলতেছিল মাম্মা তুমিও চলো। তো যেহেতু গার্জিয়ান অ্যালাউ না, সেহেতু আমাদের যাওয়ার প্রশ্নই আসে না। যদি গার্জিয়ান অ্যালাউ থাকতো মাস্ট বি আমরা অবশ্যই যেতাম, কারণ তাবিদকে একা একা কোথাও আমি ছাড়তে চাই না, কারণ একা কোথাও দিতে গেলে আমার মানে মনে অনেকগুলো খুঁতখুত থাকে, সেজন্য আমি ওকে একা কোথাও দেই না যেতে। যাই হোক, অবশেষে তাবিদকে রেডি করিয়ে ফেললাম। আর এখানে আমি ওর ক্যাপটা চেঞ্জ করতেছিলাম বারবার, একবার একটা ক্যাপ পরাচ্ছিলাম, কারণ আমি বুঝে উঠতে পারতেছিলাম না তাকে কোন ক্যাপটা বেশি ভালো মানাবে। তো সেজন্য আমি একবার একটা দিয়ে দেখতেছিলাম কোনটা ভালো লাগতেছিল, তারপরে বুঝতেছিলাম না। তো সেজন্য আমি জোসেফকে ছবি পাঠালাম কয়েকটা, যে তোমার কাছে কোনটা ভালো লাগে বেশি দেখো। তো এখানে জোসেফ বললো যে তাবিদের কাছে যেটা পছন্দ বেশি ওকে ওইটা দিয়ে দাও। তো তাবিদে পছন্দ করছে ব্লুটা, তো সেজন্য ব্লুটাই নিয়ে যাবে। তো আমি আর কিছু বলি নাই। তো এদিকে হচ্ছে আমি তাবিদের নাস্তাগুলো রেডি করে ফেললাম, কারণ স্কুল থেকে বলে দিয়েছে যে বাচ্চার মাথায় একটা ক্যাপ থাকবে, প্লাস হচ্ছে একটা কমফোর্টেবল, মানে বাচ্চা যেন কমফোর্ট ফিল করে ওই জন্য একটা ড্রেস থাকবে, নর্মাল ড্রেস একটা। কারণ ইতালিতে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, কোনো ভারী বা আনকমফোর্টেবল ড্রেস পরলে কোনো বাচ্চা ঠিক মতো মানে ইজি ফিল করবে না, তো সেজন্য বাচ্চারাও বিরক্ত হবে। আর হচ্ছে বাচ্চার জন্য পানির বোতল আর বাচ্চার জন্য একটা একটা স্যান্ডউইচ দিয়ে দিতে, আর অন্যান্য খাবার মন চাইলে দিবেন, না চাইলে না। তো আমি হচ্ছে তাবিদের জন্য দুইটা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, একটা চিকেন স্যান্ডউইচ আর একটা হচ্ছে নুতেলা দিয়ে বানিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি একটা জুস দিয়েছিলাম, একটা পানির বোতল দিয়েছিলাম। আর পানির বোতলের পানিগুলো খুবই ঠান্ডা ছিল, কারণ বাইরে যে পরিমাণে গরম পড়তেছে এই গরমে পানিগুলো আর ঠান্ডা থাকবে না, কিছুক্ষণ পরেই গরম হয়ে যাবে। তো সেজন্য আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নামিয়ে দিয়েছিলাম ওকে। তো এখানে তাবিদ হচ্ছে ব্যাগ নিয়ে আর একটা টিস্যু দিয়ে দিয়েছিলাম, কারণ বাচ্চারা খাবার দাবার খাবে, পরে হাত ক্লিন করার জন্য টিস্যু চাইবে এদিক ওদিক, সেজন্য আমি নিচ থেকে আমাদের বাসা থেকে টিস্যু দিয়ে দিয়েছি তাবিদকে। আর তাবিদকে বলে দিয়েছি টিস্যুর প্যাকেটটা কিভাবে খুলতে হবে, কিভাবে ইউজ করতে হবে, সবকিছু আমি বলে দিয়েছি। এখানে তাবিদ ব্যাগ নিয়ে অলরেডি বের হয়ে গেছে, মানে সে কি পরিমাণ এক্সাইটেড এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। তো এখানে হচ্ছে তাবিদ বাসার নিচে অলরেডি নেমে গেছে, আর আমাকে অনেকগুলো প্রশ্ন করতেছে কেমনে কি হবে, হ্যান ত্যান হাবিজাবি। আচ্ছা যাই হোক, এরপরে বাসার নিচে দেখা হয়ে গেল দুইটা বন্ধু আর বান্ধবীর সাথে, যেগুলোকে অনেক বেশি আদর করে। তো ওরা জিজ্ঞেস করতেছিল তুমি কোথায় যাচ্ছ, তো সে বলতেছিল সে পিকনিকে যাচ্ছে, মানে ইতালিয়ান ভাষায় কথা বলতেছিল, যেটা আপনাদেরকে আমি বাংলায় বলতেছি, পিকনিকে যাচ্ছে। তো আমাকে বলতেছিল মামা আমরা পিকনিকে কিসে যাব, গাড়িতে যাব নাকি হ্যান ত্যান এগুলো বলতেছে। তো আমি বলতেছি তোমরা বাসে যাবা, অনেকগুলা ফ্রেন্ড মিলে সবাই বাসে যাবা। তো অনেক এক্সাইটেড হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে টেনশনে শেষ, মানে তাবিদ একা একা কি করবে, কারণ তাবিদ প্রচুর পরিমাণে দুষ্টামি করে, লাফালাফি তো করেই। তো যেখানে যাবে ওখানে অনেকগুলা পশু পাখি থাকবে, প্লাস হচ্ছে পানি তো থাকবে অবশ্যই মাস্ট বি, যেখানে হাঁস মুরগিও থাকবে। তো তাবিদে বেশি লাফালাফি করে, এদিকে সে সাঁতারও ঠিক মতো পারে না। যদিও আমরা ওকে সাঁতারে ভর্তি করিয়েছি, তারপরে এখনো ঠিক মতো সাঁতারে শেখা হয়নি, কারণ গরমের ছুটিতেই ওর সাঁতারের স্কুলটা অফ হয়ে গেছে। আবার যখন গরম শেষ হবে তখন আবার স্কুলটা খুলবে, তো সেজন্য আর সাঁতারটাও ভালোভাবে শেখা হয়নি। তার মধ্যে আমার তো অনেক বেশি টেনশন থাকে, আমি যখন ওর পাশে থাকি তখন আমি ওকে নিয়ে অনেক বেশি টেনশন করি। এবার চিন্তা করেন যে আমি ওকে একা একা টিচারদের সাথে যেতে দিচ্ছি, তার মানে আমার কি পরিমাণ যে টেনশন হচ্ছে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি গাছ থেকে ছিঁড়ে ওকে ফুল দিচ্ছিলাম, বলতেছিলাম ধরো এটা তোমার জন্য। তো একবার নিচে নিয়ে বলতেছে thank you, আমার লাগবে না। তো আমি বললাম ওকে ফাইন। তো আমরা আবার হাঁটা শুরু করলাম। আর বাসা থেকে স্কুল পর্যন্ত পুরো রাস্তা আমি ওকে বুঝাইতে বুঝাইতে নিয়ে গেছি যে তুমি দুষ্টামি করবা না, লাফালাফি করবা না, পানির দিকে যাবা না, তারপরে পশু পাখির বেশি কাছাকাছি যাবা না, সবসময় টিচারদের আশেপাশে থাকবা, প্লাস তোমার যে খাবারগুলো মামা ব্যাগে দিয়েছি ওই খাবারগুলা খেয়ে নিবা, দুষ্টামি করবা না, একটা খাবারও নষ্ট করবা না। আর ড্রেসে মাস্ট বি খাবার তো ফেলবাই না, যেটা আমার একদমও পছন্দ ড্রেসে খাবার ফেলা। তো যাই হোক, ও সবগুলো ইয়েস ইয়েস করতেছিল, না জানে কি করবে সেটার টেনশন তো আমি আছি, কারণ ছোট বাচ্চা ও মানে এতটা কিছু বুঝে না যে মানে কখন কি করতে হবে, এসবগুলো সম্পর্কে বেসিক নলেজ খুবই কম, যেটা ও ইয়েস ইয়েস বলতেছে কিন্তু কাজের বেলায় কিছুটাই হবে না, সব নো নোই হবে। তো এদিকে আমরা অবশেষে স্কুলের গেটে চলে আসলাম আর দেখলাম যে বাইরে কেউই নেই। তো আমি হয়তো চিন্তা করলাম যে ফার্স্ট হয়তো আমরাই আসছি আর বাকি বাচ্চারা হয়তো আস্তে ধীরে আসবে, কিন্তু না, আমরা ভিতরে গিয়ে দেখলাম যে অনেক বাচ্চারা অলরেডি চলে আসছে আর কিছু কিছু বাচ্চারা এখনো অনেক লেট, ওরা আসে নাই। তো এখানে হচ্ছে তাবিদ আবার তাবিদের ফ্রেন্ডকে ডাকতে গেছে। এটা হচ্ছে তাবিদের ফ্রেন্ড, যদিও বয়সে বড়, ও এবছরে প্রাইমারিতে চলে যাবে ইনশাল্লাহ। তাবিদ সামনের বছর প্রাইমারিতে যাবে। আর প্রতিটা বাবা মাই ওদের বাচ্চাদেরকে দিয়ে দিয়ে চলে যাচ্ছিল তাদের বিভিন্ন কাজে। যেহেতু আমি কাজ করি না, আমি হাউস ওয়াইফ, তো আমার তো কোনো কাজই নাই। তো আমি হচ্ছে তাবিদকে দিয়ে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম বাইরে যে কখন তাবিদ যাবে, আমি দেখবো কিভাবে উঠতেছে, বাসে ঠিকভাবে বসছে কিনা। তা দেখা ছাড়া তো আমি বাসায় গিয়ে ঠিক মতো বসতেই পারবো না, মানে আমার মাথায় এটা ঘুরঘুর ঘুরঘুর করবেই। তো আর এই হচ্ছে ইভা। তো আমি ইভাকে বলে দিলাম, ও তাবিদের থেকে বড়, তো ওকে আমি বলে দিলাম যে তুমি তাবিদের দিকে খেয়াল রাখবা, তাবিদকে দেখবা, তাবিদ যেন দুষ্টামি না করে, পানির দিকে যেন না যায়। ও বলছে আচ্ছা ঠিক আছে। আবার ও হচ্ছে পাকিস্তানি, তো যেহেতু আমি উর্দু জানি সেহেতু আমার জন্য প্লাস পয়েন্ট হয়ে গেছে ওকে বোঝানোটা। আর এদিকে আমি বলতেছি তুমি ইভার সাথে বসো, আমি তোমার একটা ছবি তুলে নিই। তো ইভাও পোজ দিচ্ছিল, তাবিদও পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। তো আমি ওদের দুজনের ছবি তুলে নিলাম। তো আমি যে টেনশন করতেছি তা না, এসব দেশের টিচারগুলো অনেক বেশি ভালো হয়, ওরা অনেক বেশি কেয়ার করে বাচ্চাদেরকে। তো এখানে হচ্ছে ক্লাসে সকল গার্জিয়ান যাওয়ার পরে বাচ্চাদেরকে বসিয়ে ওরা ভালোভাবে বুঝিয়ে দিল যে ওখানে গিয়ে কিভাবে বাস থেকে নামতে হবে, কিভাবে বাসে উঠতে হবে, কিভাবে খাবার খাওয়ার জন্য বসতে হবে, মানে A to Z সব বাচ্চাদেরকে বুঝিয়ে বলতেছিল টিচাররা। তো এইদিকে আমি আর রিভার আম্মু দুজনে স্কুলের বাইরে ওয়েট করতেছিলাম যে কখন বাস আসবে। তো অলরেডি বাস 1 ঘন্টা লেট করে আসছে। তো আমরা 1 ঘন্টা পর্যন্ত স্কুলের বাইরে বসেছিলাম যে ওদেরকে বাসে তুলে দিয়ে তারপরে আমরা বাসার দিকে রওনা হব। তো স্কুলের গেট মূলত হচ্ছে 3টা। তো 3টা গেটের মাঝখানে আমরা হচ্ছে প্রথম গেটে ওয়েট করতেছিলাম। তো বাসটা আসছিল দ্বিতীয় গেটের ওখানে। তো আমরা দ্বিতীয় গেটের কাছে গিয়ে দেখলাম যে বাস অলরেডি চলে আসছে, অনেক বাচ্চা অলরেডি বাসে উঠে গেছে। তো আমি চিন্তা করতেছিলাম তাবিদ হয়তো বা এতক্ষণ উঠে গেছে। তো না, দেখলাম যে ফাইনালি তাবিদকে উঠাচ্ছে ও টিচারে। আর এদিকে তো আমি তাবিদকে ডাকতেছিলাম তাবিদ তাবিদ করে, ও হয়তো বা শুনে নাই। তো আমি তো মানে কি পরিমাণ ইমোশনাল যে হয়ে গেছি, তখন আমার চোখে পানি টলমল করতেছিল।
Allora,
Devo far salire, dai, fate salire il mio uomo e poi salgo. Vai, Nada, dai, vengo, vengo, vai. Vai, vabbè, ma aspetta, io
David, David, mamma.
অবশেষে আমি দেখলাম তাবিদ বাসে উঠে বসে গেছে। তো এখানে হচ্ছে তাবিদ আমাকে দেখে অনেকগুলো লাভ দিচ্ছিল, তো আমি ওকে লাভ দিচ্ছিলাম। ভিতরে ভিতরে আমার কাছে খুবই খারাপ লাগতেছিল। আর এদিক দেখলাম যে ইবার সাথে বসছে, এবার তাবিদ একই সিটে বসছে। তো এখানে হচ্ছে টিচার প্রত্যেকটা বাচ্চা সিট বেল্ট লাগিয়ে দিচ্ছিল, কারণ সিট বেল্ট হচ্ছে মাস্ট বি দরকার বাচ্চাদের জন্য। তো ওরা অনেক বেশি কেয়ার করে, যেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আমার লাইফের অন্যতম একটা অভিজ্ঞতা, যখন আমি বাসায় আসলাম তাবিদকে দিয়ে, আমি বাসায় এসে মানে বুঝতে পারতেছিলাম না, কিছু খাইতে পারতেছিলাম না, টেনশন মাথায় কাজ করতেছে। আর আমি টাইম দেখতেছিলাম বারবার যে কখন একটা বাজবে আর আমি কখন তাবিদকে নিয়ে বাসায় আসবো। আর ভিতরে ভিতরে আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন ভালো কিছু হয়। মানে অনেক কিছু নেগেটিভ চিন্তা তো মাথায় ঘুরে, স্বাভাবিক, এটা আমার হয়, আপনাদের হয় কিনা আমি জানি না। তা আমার এটা মাথায় ঘুরে সবসময়। তো এই দিক দিয়ে আমি হচ্ছে বারবার জোসেফকে কল দিয়ে বলতেছিলাম যে তাবিদ গেছে, কখন আসতে পারে, তোমার মোবাইলে মেসেজ আসবে বলছে টিচাররা। তো জোসেফ বলতেছে তুমি টেনশন নিও না, টিচারদের সাথে গেছে, ও অনেক সেফ থাকবে। তো এই ছিল আমার ছোটখাটো ব্লগ, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার তো মাস্ট বি করবেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন Jotax Family. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।